নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। প্রথমে সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। ব্যাম্বু এবং chicken দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এটি ব্যাম্বু চিকেনের রেসিপি। এই রেসিপিটি একটি অসমিস রেসিপি। এই রেসিপিতে কড়াতে chicken রান্না না করে বাঁশের ভিতর chicken দিয়ে রান্না করা হয়। তো চলুন শুরু করি আজকের রান্না bamboo chicken. তো এই জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন। রসুন এবং আদা শিলে দিয়ে আমি বেটে নিচ্ছি। যখন chicken recipe বানাচ্ছি অন্যরকমভাবে, তাই সব কিছুই একটু আলাদা রকমভাবেই করা যাক। তো শিল নোড়া দিয়ে আমি আদা রসুনটা বেটে নিলাম। এখানে থাকলে শুকনো লঙ্কাও বেটে নিতে পারেন, আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর শুকনো লঙ্কা দিইনি। আর এখানে নিয়েছি আমি 1 কিলো chicken এবং তার সঙ্গে দিয়ে দিচ্ছি আলু অর্ধেক করে কেটে রাখা। ব্যাম্বু চিকেনে সাধারণত আলু দেয়া হয় না, তো আমি এখানে অ্যাড করেছি, আলুটাও খেতে ভালো লাগবে। এর সঙ্গে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট আর তার সঙ্গে অর্ধেক কুচিয়ে রাখা পেঁয়াজ, টমেটো। আর এখানে বলে রাখি, টমেটো বদলে টক দই এখানে ব্যবহার করলে আরও টেস্ট খুব ভালো হয়। তো টক দই আমার এখানে পাওয়া যায়নি বলে আমি টমেটো ব্যবহার করলাম। টক দই থাকলে অবশ্যই ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হলুদ, ধনে এবং জিরে গুঁড়ো। ধনে এবং জিরে গুঁড়ো গোটা থাকলে হয়তো আমি বেটে দিতাম, কিন্তু আমার কাছে পাউডার রয়েছে তাই সেটা দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো, 1 কিলো চিকেনের জন্য যতটা সর্ষের তেল লাগে। আর তার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর কাঁচা লঙ্কা চেরা। এরপর chicken এবং আলুর সঙ্গে সমস্ত মশলা মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা থেকে 45 মিনিটের মতো। chicken ম্যারিনেটের সময় যেহেতু আমি গরম মশলার পাউডার ব্যবহার করিনি, তাই এখানে আমি একটু কড়াতে তেল বসিয়ে তাতে দারচিনি, এলাচ, লবঙ্গ, গরম মশলা ফোড়ন দিয়ে আর অর্ধেক কেটে রাখা পেঁয়াজ ছিল সেগুলো খুব লাল করে ভেজে নিয়ে তুলে রেখে দেবো এবং সেটা চিকেনের সঙ্গে মিশিয়ে দেবো।
পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এখানে 4 থেকে 5 পিস লেবুর পাতা নিয়ে নিলাম। আর এদিকে বাঁশের টুকরো রেখেছি, সেগুলো ভালো করে ধুয়ে নেবো ভিতরটা। তবে হ্যাঁ, bamboo chicken বানাতে গেলে ব্যাম্বু অর্থাৎ বাঁশগুলো কিন্তু কাঁচা থাকতে হবে, শুকনো বাঁশে বানানো যাবে না। দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। এরপর ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দিচ্ছি বাঁশের ভিতর। বাঁশের খোলা অংশটা খানিকটা ফাঁকা রেখে চিকেনটা কিন্তু ভরতে হবে। দেখুন এরকমভাবে ভরে নিতে হবে। এরপর উপরে দিয়ে দিচ্ছি লেবু পাতা কুচোনো, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ এবং গরম মশলা। তো এই গরম মশলা এবং পেঁয়াজ চিকেনের সঙ্গে মেখে দিতেও পারেন, আমি এখানে উপর থেকে দিয়ে দিলাম। এরপর কাঁঠাল পাতা আমি কতগুলো রেখেছি সেগুলো 4-5টা মতো কাঁঠাল পাতা একটু ভাঁজ করে মুখের ওখানে চাপা দিয়ে দেবো। আর আটা মেখে রেখেছিলাম, সেটা একটা ডো বানিয়ে রেখেছিলাম, সেটার থেকে অল্প একটু লেচি নিয়ে এরকমভাবে মুখটা চাপা দিয়ে দেবো আমি। বাড়িতে ফয়েল পেপার থাকলে এর ওপর একটা ফয়েল পেপারও জড়িয়ে দিতে পারেন। এইভাবে দেখুন আমি মুখটা চাপা দিয়ে দিলাম। এই একই রকমভাবে আর একটি বাঁশের টুকরো রেডি করে নেব।
দুটো বাঁশই রেডি করা হয়ে গেছে। এরপর জ্বালনের জাল জেলে নেব। কাঠ দিয়ে আমি উনুনটা জ্বালাবো। আর উনুনটা দেখুন এইভাবে বানাতে হবে। এরপর আগুন জ্বলে গেলে ওপর থেকে দিয়ে দিলাম দুটো বাঁশ। আর লক্ষ্য রাখতে হবে আগুনটা যেন দুটো বাঁশের সমস্ত দিকেই লাগে। আর আগুন জ্বলতে জ্বলতে বাঁশগুলো কিন্তু এরকম ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে। আর এই যে দেখছেন বাঁশের গায়ে ফাটা দাগ হয়েছে, এই রকম ফাটা দাগ হয়ে গেলে রেডি হয়ে যাবে কিন্তু চিকেনটা, ভিতরে chicken ভালো সেদ্ধ হয়ে যাবে। তো তখন বাঁশগুলো নামিয়ে নিতে হবে। বাঁশগুলো নামিয়ে নিয়ে দেখুন আমি চিকেনটা ঢেলে দেখাচ্ছি। রেডি হয়ে গেল আমার bamboo chicken. এইরকমভাবে করলে দেখুন চিকেনটাও ভালো সেদ্ধ হয়েছে। একটা টিপে আমি দেখাচ্ছি, একটু খাটালে আছে কিন্তু খেতে অসাধারণ হবে। যদি ইচ্ছে হয় এরকমভাবে বানাতে তাহলে আমার সমস্ত টিপস মেনে বানাবেন। আমার রান্না যদি ভালো লেগে থাকে বা এরকম রান্না যদি আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল প্রেস করবেন। তো এখানে টাটা, আবার দেখাবে অন্য কোনো দিন। সকলকে অনেক ধন্যবাদ।